নমস্কার, welcome to sohojeenglish. সকলে কেমন আছেন? আমরা সকলে ইংলিশ শিখতে চাই, ইংলিশে কথা বলতে চাই এবং খুব দ্রুত শিখতে চাই, খুব তাড়াতাড়ি শিখতে চাই। তো আজকে আমি বলবো, আপনাদের সাথে শেয়ার করব তিনটে ইজি ফর্মুলা, গোপন ফর্মুলা বলতে পারেন, যেগুলো আপনার ইংলিশ শিখতে, মানে খুব তাড়াতাড়ি ইংলিশ শিখতে খুব কাজে দেবে। তো চলুন সেগুলো কি জেনে নেওয়া যাক। প্রথমত বলি, যখন আমাদের কিছু হারিয়ে যায় তখন কিন্তু আমরা সেটাকে ভীষণভাবে খোঁজার চেষ্টা করি। কেন খোঁজার চেষ্টা করি? কারণ সেটা আমাদের পেতেই হবে। তো সেভাবেই আপনি যদি ভাবেন ইংলিশ আপনাকে বলতেই হবে, তো ইংলিশকেও কিন্তু আপনাকে সেইভাবেই খুঁজতে হবে, যেমনভাবে কিছু হারিয়ে গেলে আমরা খুঁজি। সেটা কিভাবে? আপনি যখন কিছু খাচ্ছেন, আপনি যখন কোথাও যাচ্ছেন, আপনি যাই করছেন না কেন, সেখানেই কিন্তু আপনাকে ইংলিশটাকে খুঁজতে হবে। যেমন ধরুন আপনি এখন কিছু খাচ্ছেন, সেটার ইংলিশ আপনি জানেন না, সেটা আপনাকে জানার চেষ্টা করতে হবে। আপনি কোথাও গেছেন, সেখানে গিয়ে আপনি সুন্দর সুন্দর জিনিস দেখছেন, অদ্ভুত অদ্ভুত জিনিস দেখছেন, সেটাকে ইংলিশে কি করে বলতে হয় সেটা আপনি জানেন না, সেটাও আপনাকে শিখতে হবে। মানে জানার বা শেখার আগ্রহটা থাকতে হবে, সবসময় চেষ্টা করে যেতে হবে। কারোর সাথে আপনার দেখা হয়েছে, সে ইংলিশে কিছু বলছে আপনাকে, আপনি সেগুলো বুঝতে পারছেন না, বুঝতে না পারলেও সেই ইংলিশগুলো কিন্তু আপনাকে জানতে হবে। কি করে? সেই ইংলিশ ওয়ার্ডগুলোর বাংলা মানে আপনাকে খোঁজার চেষ্টা করতে হবে। তবেই কিন্তু আপনি বাংলাটা জানতে পারলে, তার মানেটা জানতে পারলে সেই ইংলিশ শব্দগুলো আপনি মনে রাখতে পারবেন। আপনি বাংলায় কোনো কথা বলছেন, সেই বাংলাটার ইংলিশ আপনি জানেন না, সেটাও আপনাকে জানার চেষ্টা করতে হবে। এবং এই যে বাংলা শব্দের ইংলিশগুলো আমরা জানি না, আর যে ইংলিশ শব্দের বাংলাগুলো আমরা জানি না, আমরা শুনি কাউকে বলতে, সেগুলো আমরা কি করে জানবো? এই বিষয়ে একটা ভিডিও আমি অলরেডি পোস্ট করেছি, কি করে আপনি আপনার ইংলিশ শব্দ ভাণ্ডারটা বাড়াবেন, তৈরি করবেন। সেই লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেটা গিয়ে দেখে নিতে পারেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা গেল প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট কি? দ্বিতীয়ত, আমাদের নিজেদেরকে সবসময় ইংলিশ অ্যাটমসফিয়ারের মধ্যে রাখতে হবে। এটা কি করে সম্ভব? অনেকে বলবেন, ম্যাম আমাদের বাড়িতে কেউ ইংলিশে কথা বলতে জানে না, কিন্তু আমার ইংলিশ বলাটা খুব প্রয়োজন, শেখাটা খুব প্রয়োজন, তাহলে ইংলিশ অ্যাটমসফিয়ারটা তৈরি হবে কি করে? আমাদের সকলের কাছে এখন অ্যান্ড্রয়েড ফোন আছে, আমরা সবসময় ইংলিশ গান শুনবো বা ইংলিশ সিনেমা দেখব। আচ্ছা, আপনি নিজেকে কি এই প্রশ্নটা কখনো করেছেন যে আমাদের তো হিন্দি ব্যাকগ্রাউন্ড নেই, হিন্দি অ্যাটমসফিয়ার নেই, তাহলে হিন্দি গান আমি এত সহজে কি করে গাইছি, কি করে গাইতে পারছি, হিন্দি আমি এত সহজে কি করে বলতে পারছি? ওই একটাই কারণে, আমরা প্রচুর হিন্দি গান শুনি, প্রচুর হিন্দি সিনেমা দেখি, এবং হিন্দি গান শোনার পরে সেগুলো কিন্তু মুখে আওড়াই, হিন্দি গান কিন্তু সবসময় গুনগুন করতে থাকি, আর কোনো ফেমাস হিন্দি ডায়লগ শুনলে সেটা কিন্তু বলতে থাকি, বলি আমরা প্রায়ই।
আমরা কিন্তু হিন্দি বলার জন্য বা হিন্দি শেখার জন্য কারোর কাছে যাইনি, কারোর কাছে শিখতেও যাইনি। আলাদা করে ফোনে সার্চ করে how to learn Hindi এটা কিন্তু লিখিনি যে হিন্দি কী করে শিখতে হয়। ওই দুটো পদ্ধতি অবলম্বন করেই, মানে হিন্দি সিনেমা দেখে এবং হিন্দি গান শুনেই কিন্তু আমরা হিন্দিটা শিখে গেছি, হিন্দিটা এখন বলতে পারি। তো হিন্দি যেমন একটা ল্যাঙ্গুয়েজ, ইংলিশও কিন্তু একটা ল্যাঙ্গুয়েজ। আপনি কিন্তু এইভাবেই এই একই পদ্ধতি ফলো করে ইংলিশটাও শিখতে পারেন। মানে আপনাকে সবসময় ইংলিশ গান শুনতে হবে এবং ইংলিশ সিনেমা দেখতে হবে। ধরুন আপনি কোনো ইংলিশ গান শুনছেন বা ইংলিশ কোনো সিনেমা দেখছেন, সেই ইংলিশ সিনেমায় আপনি তারা ইংলিশে কীভাবে কথা বলছে সেটা দেখতে পারবেন, সেটা শিখতে পারবেন। এমন কোনো ওয়ার্ডস আপনি সেখান থেকে শুনলেন যেটার বাংলা আপনি জানেন না, সেটা আপনি ডিকশনারিতে সার্চ করে তার বাংলা মানেটা জানতে পারবেন, যেমনটা আমি দেখিয়েছি ওই ভিডিওতে, যে ভিডিওটির কথা আমি বললাম তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। একটা ইংলিশ গান আপনি শুনলেন, সেই গানটা যদি আপনি দিনে তিন চারবার করেও শোনেন তাহলে কিন্তু সেটা অটোমেটিক্যালি ওই হিন্দি গানের মতো মুখে চলে আসবে। আপনি একটু হলেও কিন্তু সেটা গুনগুন করবেন ওই হিন্দি গানের মতো। তো সেই কারণে ইংলিশ গান শুনুন, ইংলিশ সিনেমা দেখুন এবং হিন্দি গানের মতো ইংলিশ গানগুলো মুখে আওড়ান, গুনগুন করুন, দেখুন খুব তাড়াতাড়ি আপনি ইংলিশ শিখতে পারবেন। ইংলিশের প্রতি আপনার একটা ভালোবাসা চলে আসবে, যেটা আমাদের থাকে না বেশিরভাগ মানুষেরই, এবং সেটাই কিন্তু ইংলিশ শেখার পথে বাধা হয়ে দাঁড়ায়। মানে ইংলিশকে একটা ভয় পাই, হিন্দিটাকে কিন্তু আমরা কখনো ভয় পাই না, আমরা ইচ্ছা করে হিন্দি গান শুনতে চাই, হিন্দি সিনেমা দেখতে চাই। সেরকমভাবেই ইংলিশ ল্যাঙ্গুয়েজটাকে যদি আপনি ভালোবাসতে শুরু করেন হিন্দি ল্যাঙ্গুয়েজের মতো ইংলিশ গান শুনে, ইংলিশ সিনেমা দেখে, এভাবে কিন্তু আপনি হিন্দির মতো ইংলিশটাকেও ভালোবেসে ফেলবেন। এবং ভালোবেসে শিখতে চাইলে খুব তাড়াতাড়ি শেখা যায় এবং এভাবেই কিন্তু খুব তাড়াতাড়ি শিখতে পারবেন। আরেকটা আমাদের প্রবলেম হয়, আমরা ইংলিশ যে বলবো, ইংলিশ প্র্যাকটিস করার মতো কিন্তু কাউকে পাই না। মানে বেশিরভাগ মানুষেরই যাদের ইংলিশ অ্যাটমসফিয়ার থাকে না, ইংলিশ ব্যাকগ্রাউন্ড থাকে না, বাড়িতে এমন কেউ থাকে না যে ইংলিশে কথা বলতে পারি তাদের সাথে। তো তাদের জন্য আমি বলবো আয়নার সামনে গিয়ে প্র্যাকটিস করুন। বিশ্বাস করুন, আয়নার সামনে গিয়ে প্র্যাকটিস করলে সেটা ভীষণভাবে কাজে দেয়। আয়নার সামনে যান, নিজেকে দেখুন, নিজেকে দেখে ইংলিশটা বলতে শুরু করুন। তাহলে কি হবে, আপনি যখন নিজেকে দেখবেন যে হ্যাঁ আমি ইংলিশ বলতে পারছি, ইংলিশ শিখছি, আয়নায় যখন নিজেকে ফেস টু ফেস দেখবেন এবং নিজেকে ইংলিশে কথা বলতে দেখবেন, তখন কিন্তু একটা কনফিডেন্স অটোমেটিক্যালি আপনার মধ্যে চলে আসবে যে বাহ, আমি তো এখন ইংলিশে কথা বলতে পারছি। আপনি যদি সেটা এমনি এমনি করেন তাহলে কিন্তু সেটা এই জিনিসটা হবে না। আপনি আয়নার সামনে গিয়ে যদি নিজেকে ইংলিশ বলতে দেখেন তবেই কিন্তু একটা কনফিডেন্স অটোমেটিক্যালি আপনার মধ্যে চলে আসবে। And last but not the least, English বলতে শুরু করুন, ইংলিশ বলুন, ভুলভাল বলুন কিন্তু বলুন। একটা জিনিস জানেন তো, আমি ছোটবেলা থেকে শুনেছি ভুল করে যেটা শেখা যায় সেটা কিন্তু সব সময় মনে থাকে। তো সেই কারণে বলবো ইংলিশ বলাটা শুরু করুন। একদম পারফেক্টলি শিখবো তারপরে শুরু করব, বলা শুরু করব, এভাবে কিন্তু হয় না। যেরকম শিখেছেন, যেরকম পারেন সেরকমই শুরু করুন। অনেকের সামনে বলতে গেলে আমাদের একটা ভয় লাগে, কিন্তু নিজে নিজে যখন বলবো, নিজের সাথে বলবো, আয়নার সামনে গিয়ে নিজে নিজে English বলবো, তখন তো কেউ শোনার নেই, তখন তো ভয় পাওয়ার কেউ নেই। ওইভাবে প্র্যাকটিস করতে করতে আপনার যখন একটা ফ্লুয়েন্সি চলে আসবে, ভুল English বলেও যখন একটা ফ্লুয়েন্সি চলে আসবে, তখন কিন্তু আস্তে আস্তে আপনি সঠিক ইংলিশটা শিখে যেতে পারবেন। তো এই চারটি ফর্মুলা ফলো করে আপনি কিন্তু খুব তাড়াতাড়ি English শিখতে পারেন, ইংলিশে কথা বলতে পারেন। আরেকবার বলে দিই প্রথম থেকে। প্রথমত ইংলিশকে খুঁজুন, আপনি যা করছেন, যেখানে আছেন সেখানেই ইংলিশকে খুঁজুন। দ্বিতীয়ত আয়নার সামনে নিজে নিজে প্র্যাকটিস করুন। তৃতীয়ত English বলা শুরু করুন, ভুল বলুন কিন্তু English বলার প্র্যাকটিসটা বজায় রাখুন। আর সবথেকে ইম্পর্ট্যান্ট, English গান শুনুন, English সিনেমা দেখুন এবং English গানগুলো মুখে গুনগুন করুন হিন্দি গানের মতো। সহজে English শেখার এবং দ্রুত English বলার এই ফর্মুলাগুলো যদি সত্যিই আপনাদের মনে হয় এগুলো কাজের, এগুলো ফলো করলে আপনারা খুব তাড়াতাড়ি English শিখতে পারবেন, ইংলিশে কথা বলতে পারবেন, তাহলে ভিডিওটিতে একটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল, আর চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব বা ফলো করার অনুরোধ রইল। আপনারা English সম্পর্কিত কী ধরনের ভিডিও চান, কী ধরনের ভিডিও দেখতে চান, সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সেই টপিকগুলোর ওপরেই ভিডিও বানানোর অবশ্যই চেষ্টা করব। অনেকে কমেন্ট করেন, আমি অনেকে রিপ্লাই দিই, কিন্তু সবসময় রিপ্লাই দেওয়া সম্ভব হয়ে ওঠে না, সেই কারণে আমি তাদের কাছে ক্ষমা প্রার্থী। কিন্তু আমাকে একটু সময় দিন, আমি সকলের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। Thank you, keep learning, keep growing. সকলে খুব ভালো থাকবেন।